হ্যালো ফ্রেন্ডস, তো গতকাল দুপুরবেলা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টি হওয়ার ফলে কিছু জায়গায় জল জমে গেছে, আর চাষি ভাইদের গম গাছ একদম মাটির সাথে শুয়ে গেছে। হ্যাঁ, বড় ক্ষতি চাষি ভাইদের জন্য, বড় ক্ষতি। তাই এই ভিডিওর মাধ্যমে তোমাকে সব দেখাবো যে কী হয়েছে চাষি ভাইদের, আর গম কি পড়েছে না দাঁড়িয়ে আছে দেখবা। হ্যাঁ, চাষি ভাইদের কথা বললে খুব দুঃখ লাগে আমার। হ্যাঁ, কন্টিনিউ করো, চলো।
এই গম বেঁধে আর লাভ নেই, এই গমের আর দানা ভালো হবে না, গমের দানা হয়ে যাবে জিরে জিরে, এই গমের আটা ভালো হবে না। গমের আটা যদি হয় রুটি খেতেও ভালো লাগবে না। মন মানছে না তাই দুটো বানছি, কি করব? বহু টাকা খরচ গমটা চষতে, নাঙলে নিল তো 2500 টাকা চাষ চষতে, জলবালা নিল 1600 টাকা, বলবালা নিল 3500 টাকা। কি করবো আর, বাড়িতে বকাবকি করছে, এত বল দিয়েছিস ওই জন্য তোর গম পড়ে গেল, মাঠে কারু গম পড়লো না, তোর গম কেন পড়লো? এ জবাব আমি কি দেব? বাড়ি গিয়ে অশান্তি হচ্ছে মায়ের সঙ্গে, মা বলছে যে গম পড়ে গেল, তুই বল বেশি দিয়েছিস। কি আর করবো, মনের দুঃখে গম বানছি, এই তো হচ্ছে ব্যাপার।
এই দেখো গমের কি অবস্থা দেখো, এই যে গম গাছ আবার তুলে খাড়া করে কিছু বেঁধেছে চাষি ভাইদের কথা। হ্যাঁ, সব গম শুয়ে গেছে, একটা গম খাড়া নাই। চাষিদের সবসময় লস, লাভ আর হয় না, খুব কষ্ট হয়, চাষিরা বেঁচে থাকে। হ্যাঁ, ইনকাম করতে খুব কষ্ট হয় চাষিদের। সব গম শুকিয়ে গেছে গতকাল দুপুরবেলায় বৃষ্টি হয়ে। হ্যাঁ, এই দেখো চাষি ভাই এখানে আছে, দেখি চাষি ভাই কি বলছে। চাষি ভাই, দাদা ভাই, একটু বলো, তোমার গম শুয়ে গেছে, কিছু বলো।
কি বলবো, গমে একটু জোর বেশি হয়ে গেছিলো, একটা একটা সার 5 কাটা হয়ে দিয়েছিলাম, বুঝতে পারিনি যে গমে এত জোর ধরে যাবে। বল আমি দিইনি, অল্প চাটি বল দিয়েছিলাম, 4 কেজি উড়িয়া 1 কেজি পটাশ এক ছাঁচে দিয়েছিলাম, তারপরে ছাঁচে দিয়েছিলাম 5 কেজি উড়িয়া 1 কেজি পটাশ, আর কিছু দেওয়া হয়নি, তাতেই গম 60 হয়ে পড়ে গেল। এতেই মনটা একটু খারাপ, এটাই।
তো চাষি ভাইদের কথা শুনলে দেখো কি অবস্থা, এই যে গমগুলো সব শুয়ে গেছে, চাষিদের কী করে চলবে? এমনি চাষ করে কিছুই লাভ নাই, কোনো রকম দিন যায় চাষিদের। সব চাষি গোটা পৃথিবী ওয়ার্ল্ডে চাষিদের মানে ইনকাম খুব কমই হয়। এই দেখো কী অবস্থা দেখো, সব শুয়ে গিয়েছে গম, এর গম হবে? হ্যাঁ, এই যে।
খুব অবস্থা, চাষিদের খুব ক্ষতি হয়ে গেল। হ্যাঁ, এই যে অবস্থা খারাপ। আর আমার এই জমি আছে, পাশের জমি, রায় গাছের অবস্থা। রায় গাছ এই কালকে কেটেছিলাম, সরি কালকে না 4-5 দিন আগে কেটেছিলাম, বৃষ্টি সব ভিজে গিয়েছে, আবার উল্টে দিলাম, যে শুকাক তারপরে ঝাড়ানো হবে। ঠিক আছে, এই হলো ভিডিও হলো আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, ওকে? পারলে পরে শেয়ার করে দিও, ঠিক আছে? Bye bye.